আপনি চাইলে যে কারো WhatsApp আইডি হ্যাক করতে পারবেন খুব সহজে। সেটা আপনার গার্লফ্রেন্ডের হতে পারে, আপনার বয়ফ্রেন্ডের হতে পারে, অথবা অন্য যে কোনো ব্যক্তির WhatsApp আইডি খুব সহজে হ্যাক করতে পারবেন, হ্যাক করা যায়। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে নিশ্চয়ই আপনার কাজে লাগবে। দয়া করে কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন।
আপনি যার WhatsApp আইডি হ্যাক করতে চান, শুরুতে তার মোবাইলটা আপনি হাতে নেবেন। হাতে নেওয়ার পর তার হোয়াটসঅ্যাপটাকে ওপেন করবেন। ওপেন করার পর উপরে দেখতে পাবেন থ্রি ডট, এই থ্রি ডট অপশনে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন সেটিং, এই সেটিং অপশনে ট্যাপ করবেন। তারপর এখান থেকে এই অপশনটার উপর ট্যাপ করবেন। এই অপশনটার উপর ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার কাজ শেষ, এভাবে রেখে দিবেন। তারপর আপনি আপনার নিজের মোবাইলটা হাতে নেবেন। আমি আপনাদের আমার মোবাইলটাকে দেখাচ্ছি। কি আপনার হোয়াটসঅ্যাপ আইডিটাকে ওপেন করবেন। উপরে দেখতে পাবেন থ্রি ডট, এখান থেকে দেখতে পাবেন সেটিং, এখান থেকে দেখতে পাচ্ছেন যে চারটা গোল ঘর আছে, এই গোল ঘরটায় ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান কোড, এই স্ক্যান কোড অপশনটায় ট্যাপ করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন ওকে বাটন, আপনি আপনার কিউআর কোডটাকে স্ক্যান করে নেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড টু কন্ট্যাক্ট, এই অ্যাড টু কন্ট্যাক্ট অপশনটায় ট্যাপ করবেন।
এই অ্যাড টু কন্ট্যাক্ট অপশনে ট্যাপ করলে আপনার কাজ শেষ।